আজ Bidhannagar এ হাজারো সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ মিছিলে নামেন। এই মিছিল আয়োজন করেছিলেন Bidhannagar হিন্দু সুরক্ষা মঞ্চ। এদিন তারা প্রতিবাদে বেশ কয়েকটি দাবি নিয়ে নামেন। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ করা হোক, হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া হোক এবং ভারতের জাতীয় পতাকার অবমাননার জন্য এই প্রতিবাদ মিছিল। মিছিল শেষে Bidhannagar হিন্দু সুরক্ষা মঞ্চের সদস্য দীপক দাস বিশ্বের সকল হিন্দুদের একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন।
আমরা সকলে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দেখতে যাচ্ছি, দিনের পর দিনের মা বোনদের ঘর থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ধর্মীয় স্থানে আঘাত করা হচ্ছে এবং আমাদের জাতীয় পতাকার উপরে অবমাননা করে তাকে পাড়ানো হচ্ছে। কলেজের গেটের বাইরে, পার্ক স্ট্রিটে এবং বিভিন্ন জায়গায় আমাদের ভারতের জাতীয় পতাকা নিচে দিয়ে, আমাদের দেবদেবীর মূর্তি ভেঙে নিচে দিয়ে সেটিকে পায়ে পাড়ানো হচ্ছে। আর বাংলাদেশে শুধু হিন্দু নেই, হিন্দু ভারতবর্ষও আছে। বাংলাদেশ আমাদেরই একটা অংশ, 1971 সালে ভাগ হয়ে গেছে। সেই সময় বাংলাদেশে 30% হিন্দু ছিল এবং এই এখন শুধুমাত্র হিন্দু সংখ্যা সেখানে 7%। আমরা দেখেছি যেইখানে মুসলমানদের সংখ্যা বেড়েছে সেইখানে হিন্দুরা অত্যাচারিত। আমাদের বাংলাদেশে আমরা চোখে দেখতে পাচ্ছি, শুধু আমাদের দেশে কাশ্মীরও দেখেছি আমরা, আফগানিস্তান আজকে মুসলমান কান্ট্রি, পাকিস্তান আজকে মুসলমান কান্ট্রি। আমরা এইসব দেখার পরে আমরা নিজেদের ঐক্যবদ্ধ রাখার জন্য আজকে এই মহামিছিল Bidhannagar এর বুকে আমরা আয়োজন করেছি। আর এই মহামিছিলে শয়ে শয়ে হাজারে হাজারে লোক উপস্থিত হয়েছে। সেই কারণে আমরা সকল হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছি এবং নিউজ রিপোর্টারদের মাধ্যমে পৃথিবীর এবং বিশ্বের হিন্দুদের এক হওয়ার আহ্বান জানাচ্ছি।
কি নাম তোমার?
দীপক দাস।
এই জামাত ইউনিট হয় হয়, এই জামাত ইউনিট হয় হয়।